নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে মহালয়া এবং যেদিন মহালয়া সেদিনই কিন্তু পড়েছে সূর্যগ্রহণ, বছরের শেষ সূর্যগ্রহণ। তাই এই মহালয়া ও সূর্যগ্রহণের একটি বিরল সংযোগ কিন্তু তৈরি হয়েছে। মহালয়া ও সূর্যগ্রহণের দিন আপনি এমন একটি গাছের শিকড় ধারণ করবেন, যেটি আজকে আমি আমার ভিডিওতে বলে দেব। সেই গাছের শিকড়টি ধারণ করলে আপনার জীবনের সমস্ত বাধা কেটে যাবে, আপনার জীবনের অর্থনৈতিক বাধা কেটে যাবে, আপনার পরিবার থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে এবং আপনার অর্থ ইনকামের অনেক রকম দিক খুলে যাবে। যাদের কাজ আটকে রয়েছে কিংবা যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না অথবা যারা কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, তাদের সমস্ত রকম সমস্যার সমাধান হবে আজকে মা দুর্গার আশীর্বাদে এবং বাবা মহাদেবের আশীর্বাদে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠ সংক্রান্ত এবং পুজো পাঠের বিধি সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি। সূর্য বা চন্দ্র যে কোনো গ্রহ নিয়ে জ্যোতিষ চর্চায় এক অপরিসীম ধর্মীয় গুরুত্ব রয়েছে। সূর্যগ্রহণের প্রভাবে প্রত্যেক মানুষের জীবনে নানান ঘটনা ঘটে বলে মনে করা হয়। চলতি বছরে শেষ ও দ্বিতীয় সূর্যগ্রহণ পালিত হবে
2রা অক্টোবর।
হিন্দু ক্যালেন্ডার মতে ওই দিন অর্থাৎ
2রা অক্টোবর পালিত হবে
পিতৃপক্ষ বা মহালয়া। এই বছর মোট 4টি গ্রহণ রয়েছে, তার মধ্যে 2টি চন্দ্রগ্রহণ ও 2টি সূর্যগ্রহণ। এখনো পর্যন্ত একবার করেই পালিত হয়েছে চন্দ্র ও সূর্যগ্রহণ। বছরের দ্বিতীয় ও শেষ সূর্যগ্রহণ পালিত হবে আগামী
2রা অক্টোবর।
পঞ্চাঙ্গ মতে
17ই সেপ্টেম্বর থেকে
পিতৃপক্ষ শুরু হয়ে গেছে এবং একই সময়ে নবরাত্রি তথা মাতৃপক্ষ শুরু হবে
3রা অক্টোবর থেকে।
এই দিন অনুষ্ঠিত হবে,
অর্থাৎ 2রা অক্টোবর
অনুষ্ঠিত হবে অন্যতম মহাজাগতিক ঘটনা সূর্যগ্রহণ।
বছরের শেষ সূর্যগ্রহণ শুধু আমেরিকা সহ কয়েকটি দেশেই দেখা যাবে, তাই এই মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবে না ভারতবাসী। তাই ভারতে সূতক সময় বৈধ হবে না, কিন্তু তবুও যেহেতু পৃথিবী থেকে এই গ্রহণ দেখা যাবে, তাই এই দিন একটি মহাজাগতিক ঘটনা ঘটবে এবং এই দিনই আপনাকে ধারণ করতে হবে এই গাছটির শিকড়। তাছাড়াও এই বছর
10ই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই মা দুর্গার আগমন দোলা বা পালকিতে। আগামী 13ই অক্টোবর রবিবার পড়েছে বিজয়া দশমী। মা দুর্গা পুত্র কন্যা নিয়ে কৈলাসে ফিরে যাবেন গজ বা হাতির পিঠে আসীন হয়ে। শাস্ত্রমতে মা দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়ং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। এবং দেবী ফিরে যাবেন গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে।
তাই আজকে আমি যে উপায়টি আপনাদের বলে দেবো বন্ধুরা, সেই উপায়টি আপনারা কিন্তু মহালয়ার দিন অবশ্যই পালন করবেন এবং তাতে আপনারা কিন্তু অনেক বেশি ভালো ফল পাবেন। আপনাদের যদি অর্থনৈতিকভাবে আপনারা যদি এক সমস্যায় পড়ে থাকেন কিংবা কারো কাজ যদি আটকে গিয়ে থাকে, সবার অনেকের হয়তো কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, অনেকে ভাবছেন যে কিভাবে অর্থ একটু বেশি উপার্জন করবেন। আজকে আমি যে উপায়টি বলবো সেটি করলে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, মা দুর্গার আশীর্বাদ পাবেন এবং তার সাথে বাবা মহাদেবেরও আশীর্বাদ পাবেন। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে কোন গাছটির শিকড় আপনারা ধারণ করবেন এবং কি কি সতর্কতা মেনে কি কি নিয়মে আপনারা এই গাছটির শিকড় ধারণ করবেন। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের জীবনে বিভিন্ন গাছ ও ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন অনেক গাছের উল্লেখ শাস্ত্রে পাওয়া যায় যেগুলি বাড়িতে বসালে সুখ ও সৌভাগ্য আমাদের ওপর অঝোর ধারায় বর্ষিত হয়। এমন একটি গাছ হলো অপরাজিতা। নীল অপরাজিতা ফুলের গাছ পজিটিভ এনার্জি নির্গত করে, সেই কারণে এই গাছ বাড়িতে বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে নীল অপরাজিতার গাছ থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়।
অপরাজিতা ফুল কৃষ্ণকাটা অথবা বিষ্ণুকাটা নামেও পরিচিত। নীল ও সাদা রঙের হয় এই লতানো গাছের ফুল। হিন্দু ধর্মে মনে করা হয় যে নীল অপরাজিতা ফুল শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। সেই কারণে এই ফুল গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে সর্বদা দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকে। সেই বাড়িতে কখনো সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। বাস্তু অনুসারে বাড়িতে থাকা নীল অপরাজিতা গাছ সব নেগেটিভ এনার্জি শুষে নেয় এবং পজিটিভ এনার্জি প্রবাহিত করে। মনে করা হয় যে বাড়িতে নীল অপরাজিতার গাছ থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি সব সময় বিরাজ করে। এই বাড়ির সদস্যরা কখনো কঠোর পরিশ্রম করতে ভয় পায় না। পরিশ্রমের জোরে এরা সাফল্য অর্জন করে। অপরাজিত ফুলের প্রভাবে বুদ্ধিবৃত্তি উন্নত হয়। যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেই বাড়ির সদস্যরা বুদ্ধিমান হয়ে থাকেন। চলুন বন্ধুরা জেনে নিই এই গাছ আপনারা বাড়ির মহালয়ার দিন বাড়িতে কোন দিকে লাগাবেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর দিকে অথবা উত্তর পূর্ব দিকে, যেহেতু উত্তর পূর্ব দিককে ঈশান কোণ বলা হয়, এটি অত্যন্ত শুভ দিক। তাই মহালয়ার দিন আপনারা অবশ্যই একটি অপরাজিতা গাছ বাড়ির উত্তর দিকে অথবা উত্তর পূর্ব কোণে লাগাবেন। এর ফলে সুখ ও সমৃদ্ধি সবসময় বজায় থাকবে। যখন আপনারা গাছটি লাগাবেন তখন গাছের শিকড় থেকে একটুখানি শিকড় আপনারা কেটে নেবেন। মনে রাখবেন যে মহালয়ার দিন কিন্তু কোনো গাছ তুলতে নেই, আপনারা গাছ লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনারা গাছটি যেখান থেকে নিয়ে আসবেন আগের দিনই নিয়ে এসে নিতে পারেন। মহালয়ার দিন আপনারা গাছটি রোপণ করবেন এবং রোপণ করার আগে একটুখানি শেকড় সেখান থেকে কেটে নেবেন। শেকড় কেটে নেওয়ার পর সেটি ঠাকুর ঘরে নিয়ে গিয়ে গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন, কিন্তু তার আগে অবশ্যই নিজেরা শুদ্ধ হয়ে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং নিজেকে আচমন করে শুদ্ধ হয়ে নেবেন। তারপর শেকড়টি ভালো করে শুদ্ধ করে সেটি মা দুর্গার পায়ে কিছুক্ষণ রাখবেন এবং বাবা মহাদেবের অর্থাৎ আপনার বাড়ি যে যদি শিবলিঙ্গ থাকে শিবলিঙ্গের কাছে রেখে দেবেন। এটি মহালয়ার দিন সারাদিন থাকবে। সারাদিন পর সন্ধ্যাবেলা যখন আপনারা সন্ধে প্রদীপ দেবেন তখন সেই শিকড়টি আপনারা একটি তাবিজের মধ্যে, তামা কিংবা রূপোর তাবিজের মধ্যে ভরে আপনারা ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে অথবা কোমরেও ধারণ করতে পারেন। যদি আপনাদের ধারণ করতে কোনো রকম অসুবিধা থেকে থাকে তাহলে আপনারা এই শেকড়টি লাল কাপড়ে মুড়ে আপনারা যেখানে টাকা রাখেন বাড়িতে সেই স্থানে রেখে দিতে পারেন। মনে ভক্তি রেখে অবশ্যই এই প্রক্রিয়াটি করলে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে।
এই প্রক্রিয়াটি মহালয়ার দিন সন্ধ্যাবেলা করবেন এবং সন্ধ্যাবেলায় এই শেকড়টি ধারণ করবেন। এবং এই দিন বন্ধুরা কোনো রকম পারিবারিক কলহে জড়াবেন না, কারোর সঙ্গে কলহে জড়াবেন না, কাউকে কোনো রকম অপমানিতজনক কথা বলবেন না, যে আপনার কথায় কেউ যেন কষ্ট না পায়। সেই দিন বাড়িতে যদি কেউ আসে সাহায্যের জন্য, তাকে আপনার যথাসামর্থ্য আপনারা সাহায্য করবেন। পথের জীবজন্তু অর্থাৎ কুকুর বিড়ালকেও আপনারা খাবার দিতে পারেন সেই দিন, পাখিদের আপনারা খাবার দিতে পারেন, জল খাওয়াতে পারেন, আপনাদের যথাসাধ্য আপনারা দান করতে পারেন গরিব দুঃখীদের। আপনাদের যা সামর্থ্য অর্থ, বস্ত্র, সবজি দিয়ে আপনারা দান করতে পারেন। দানের কোনো আলাদা দিন হয় না বন্ধুরা, তবুও বিশেষ বিশেষ দিনে কিন্তু দানের মাহাত্ম্য কিন্তু বেড়ে যায়। তাই আপনারা এই দিন কিন্তু দান অবশ্যই করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।